Hello everyone, welcome back my YouTube channel Anmol কিচেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলে আসলাম একটা নতুন রেসিপির সাথে। তার আগে একটা কথা বলার ছিল কি, কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, এবং হ্যাঁ, আমিও খুব ভালো আছি। তো চলো দেখা যাক আজকে আমি কোন রেসিপিটার সঙ্গে এসেছি। তো আজকে আমি পটলের একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। জানি না তোমরা এই রেসিপিটা খেয়েছো কি না, বাট পটলের যত রেসিপি আছে তার মধ্যে এই রেসিপিটাও খুবই দুর্দান্ত স্বাদের হয়। তো চলো দেখে নেওয়া যাক এই রেসিপিটা আমি কীভাবে তৈরি করি। তো সবার আগে এখানে বলে রাখি, এই রেসিপিটার জন্য না পটলগুলোকে একটু লম্বা লম্বা বা একটু মোটা ধরনের যেগুলো হয় না, সেই পটলটা নিলে স্বাদ মানে ভালো হয় আর কি। অনেকে পুচকি পুচকি পটল দিয়ে ভালো লাগবে না, ছোটো ছোটো পটল যেগুলো হয় সেগুলো দিয়ে ভালো লাগবে না। তাই একটু লম্বা লম্বা পটল বা বড় সাইজের পটল নিলে একটু ভালো হয়। তো সবার আগে আমি এখানে পটলগুলোকে ভালো করে এর চোলকাগুলোকে ছুলে এবং ভালো করে ওয়াশ করে দু ফালটা করে আমি এখানে হাফ হাফ করে আর কি কেটে নিয়েছি। তার সাথে ডুমো ডুমো করে দুটো আলু আমি এখানে কেটে নিয়ে নিয়েছি। হ্যাঁ, এখানে পটলগুলোকে কিন্তু একদমই মানে যা পটলের যে চুলকাগুলো আছে সেগুলোকে একদমই ছোলা যাবে না, মানে একটু একটু করে আমি রেখে ছুলেছি, যাতে পটল তো গলে যায় না, গলে গেলে তো পাওয়া যাবে না সবজির মধ্যে, তাই এই ছুলকাগুলো থাকলে পরে একটু একটু থাকবে আর কি, এর জন্য। আর হ্যাঁ, এখানে একটা কথা বলি তোমাদেরকে, পটলের ছুলকার বাটা কে কে খেয়েছো? আর যদি তোমাদের রেসিপি লাগে তাহলে প্লিজ আমার কমেন্ট সেকশানে গিয়ে আমাকে কমেন্ট করবে যে পটলের এই চুলকাগুলার বাটা কেমন করে হয়, তাহলে আমি রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে আমি পটলগুলোকে ছুলে, আলুগুলোকে ছুলে টুলে কেটে টেটে যাই হোক ওয়াশ করে আর কি ধুয়ে টুয়ে রেখে দিয়েছি, এবং তার সাথে দুটো পেঁয়াজগুলোকে ভালো করে কুচি কুচি করে কেটে নিয়ে রেখে দিয়েছি। আর এখানে আমি 100 গ্রামের মতন ছোলার ডাল নিয়েছি, যে ডালটিকে আমি 3-4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম এবং ভালো করে ফুলে গিয়েছে। এরপর আমি এটাকে কুকারে বসিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। তোমরা চাইলে এটা কড়াইও ইউজ করতে পারো সেদ্ধ করার জন্য, বাট কড়াই একটু টাইম লেগে যাবে। আর হচ্ছে কুকারে আমি এখানে 2 থেকে 3 সিটি নিয়ে সেদ্ধ করবো আর কি। আর তার সাথে এখানে আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। মশলার মধ্যে আমি নিয়ে নিয়েছি 3 থেকে 4 স্পুন আর কি জিরা, গোটা জিরা, আর 3-4টা কাঁচা লঙ্কা, তার সাথে 2-3টে আবার শুকনো লঙ্কা নিয়েছি, কারণ একটু কালারের জন্য আর কি। তা ঝালটা তোমরা নিজের হিসাবে নিয়ে নেবে। আর তারই সাথে নিয়ে নিলাম এখানে 4-5টা রসুনের কোয়া। তো দেখো এখানে আমার কুকারে সিটিও মেরে দিয়েছে, 2 থেকে 3 সিটি এখানে লাগানো হবে ডালটা সেদ্ধ করার জন্য। পুরোপুরি গলানো যাবে না, একটু একটু যেন ডালটা গোটা গোটাই থাকে যেন, এই প্রসেসে এটাকে সিদ্ধ করতে হবে। তো দেখো এখানে মশলা আমি বেটে রেডি করে নিচ্ছি। আর হ্যাঁ, এখানে এর সাথেই আমি এই মশলার সঙ্গে সঙ্গে 4-5টা পেঁয়াজ নিয়ে সেটাকে পেস্ট করে রাখবো।
সেই ভিডিওটা এখানে নাই, স্কিপ হয়ে গেছে। তো দেখো এখানে ডাল আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে এবং দেখো কি সুন্দর সেদ্ধ হয়েছে, এটা গোটা গোটাই আছে কিন্তু সেদ্ধ হয়েছে। তো এরপর দেখো এখানে কড়াই আমি গ্যাসের উপরে বসিয়ে দিলাম এবং কড়াই গরম করে এখানে সরষের তেল দিয়ে দেবো। আর তেলটা এমন হিসাবে দিতে হবে যাতে মানে পটল আর আলু দুটোই ভেজে নেওয়া যায়। তো এখানে দেখো তেলটা গরম হয়ে গেছে। আর হ্যাঁ, পটলগুলোকে যেগুলো আমরা হাফ করেছি না, সেই হাফ করা পটলগুলোকে মাঝখান থেকে এরকম করে চিড়ে নিতে হবে, যাতে লবণ হলুদ মশলাপাতি যা আছে সব কিছু এই পটলের ভিতরে ভালো মতন করে অ্যাবজর্ব হতে পারে। এরপর দেখো এখানে তেলটা গরম হয়ে এসেছে। এবার আমি পটলগুলোকে ভালো করে ভেজে নেব। পটলগুলো দেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি অল্প একটুখানি হলুদ আর লবণ। এগুলো দিয়ে ভালো করে পটলটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। তো পটল এখানে ভাজা হয়ে গেলে সেই সেম প্রসেসে আর কি তেলের মধ্যেই আমরা আলুগুলোকেও এভাবে ভেজে নেব একটু লবণ আর হলুদ দিয়ে। পারলে আলুটাকে আমি এখানে একটু মানে ঢেকে ভেজে নিচ্ছি, কারণ আলুটা একটু সেদ্ধ হতে সময় লাগে না, পটল তো গলে যায় কিন্তু আলু তো সেদ্ধ হতে সময় লাগে, তাই আলুটাকে আমি এখানে ঢেকে ঢেকে একটু ভেজে নেব। তা এর সঙ্গে আমি একটা কথা বলে রাখি, এই রেসিপিটা না আমার মায়ের রেসিপি, কারণ আমার মা খুব সুন্দর এই রেসিপিটাকে বানাতে পারে, তা আমি তার থেকেই শিখেছি। কিন্তু না এই রেসিপিটা খেলে আমি এতটুকু বলতে পারবো, যাদের পটল পছন্দ নয় তারা অবশ্যই এই পটলটাকে পছন্দ করবে। মানে সবজির মধ্যে যদি পটল না পছন্দ হয়ে থাকে তাহলে এই রেসিপিটা খাওয়ার পর অবশ্যই সেটা পছন্দ হবে। আমি এই জন্যই এই কথাটা বলতে পারতেছি, কারণ আমি নিজেই পটলটা মানে খেতে ভালোবাসতাম না আর কি, ভালো লাগতো না আমার। কিন্তু এই রেসিপিটা খাওয়ার পর আমার পটল ভালো লাগে, আমি খাই। আর এরকম করে মাঝে মাঝে হয়তো আমি বানিয়ে খেলাম বা মা বানালে পরেই খাওয়া হয়ে যায়। তো দেখো এখানে আলু ভাজা হয়ে গেছে, প্রায় লাল লাল করে ভেজে নিয়েছি আলুগুলোকে। এবার এই তেলের মধ্যে অল্প একটু তেল দিয়ে তার মধ্যে আমি এখানে ফোড়ন দিয়ে দিব অল্প একটু গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে এখানে বেশিরভাগ দালচিনিটাই আমি দিয়ে দিচ্ছি, আর একটা হয়তো এক থেকে দুটো হলো এখানে আমি গোলমরিচ দিচ্ছি। আর এর সাথে আমি দিয়ে দিলাম এখানে দুটো তেজপাতার টুকরো আর কি, আর তার সাথে অল্প একটু গোটা জিরে। এটা ফোড়ন দেওয়ার পর যেই পেঁয়াজগুলো আমি কুচি করে কেটে রেখেছিলাম সেই পেঁয়াজগুলোকেও এখানে দিয়ে দিলাম। আর পেঁয়াজগুলো একটু ভাজতে হবে, লাল লাল করে একটু ভেজে নিতে হবে। ভাজার পর তারপরে এক এক করে এখানে আমি মশলাপাতি সব অ্যাড করব। তো দেখো এখানে পেঁয়াজটা প্রায় ভেজে নেওয়া হয়েছে। এরপর আমি এখানে যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা এখানে দিয়ে দিচ্ছি। আর তার সাথে যে পেঁয়াজ বেটে রেখেছিলাম সেই পেঁয়াজ বাটাটা পেস্টটাকেও এখানে আমি দিয়ে দেব। আর এই মশলাটাকে ভালো করে কষাতে হবে।
তো এখানে এখন আমি হলুদ লবণ দিচ্ছি না, একটু মশলাটাকে এমনিতেই আমি এখানে ভাজবো, তারপরে আমি এখানে হলুদ লবণটাকে অ্যাড করব। ভিডিওটা যদি তোমাদের পছন্দ হয়ে থাকে তো প্লিজ লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। কেমন হয়েছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো তোমাদের এই রেসিপিটা কেমন লেগেছে, আর তোমাদের কাছে যদি এরকম কোনো রেসিপি থাকে তাহলে প্লিজ আমার সঙ্গে শেয়ার করবে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে মশলাটা প্রায় ভেজে আসছে, মানে কষাচ্ছি এটাকে। তো এর সাথে আমি এখানে দিয়ে দিলাম একটু আদা আর কি পাউডার, আদার পাউডার আমি করে রেখেছিলাম ঘরে, সেটাকে আমি দিয়ে দিচ্ছি, কারণ কাঁচা আদা আমার কাছে ছিল না, এর জন্য তোমরা চাইলে আদাটা বেটে নিয়ে দিতে পারো। তার সাথেই দিয়ে দিলাম এখানে স্বাদ মতন লবণ আর হলুদ। তো লবণ হলুদ দেওয়ার পরে একটু নাড়িয়ে চাড়িয়ে তারপরে এখানে একটা গোটা টমেটো কেটে দিয়ে দিয়েছি। এবার মশলাটাকে আরও ভালো করে কষায় নিতে হবে, কারণ মশলা যত কষাবে রেসিপি অত ভালো হবে, সবজি অত ভালো হবে। সবজি করতে হলে মশলাটা খুবই ম্যাটার করে, মশলা কষানোটা খুব ম্যাটার করে। তো দেখো এখানে আমি কষিয়ে নিচ্ছি। এরপর এখানে আস্তে আস্তে করে আমি আগে আলুগুলোকে দিয়ে দিলাম। আলু দিয়েও একটু ভাজতে হবে। তো আলু দেওয়ার পর এখানে যে মশলা রেখেছিলাম বাটিতে, সেই বাটি ধোয়া একটু জল দিয়ে নাড়িয়ে চাড়িয়ে এটাকে ঢেকে দিলাম, যাতে আলুটা একটু সেদ্ধ হয়, কারণ আলুটাই তো সেদ্ধ হতে সময় লাগবে এখানে। যেহেতু ডাল সেদ্ধ করা আছে এবং পটল তো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, কিন্তু আলুটা সেদ্ধ হতে একটু সময় লাগে। তাই এখানে আমি কিন্তু একটু আলুটাকে ঢেকে ঢেকেও ভেজেও নেওয়া হচ্ছে এবং আলুটাকে সেদ্ধও করা হয়ে যাচ্ছে আমার। তো দেখো এখানে প্রায় মশলা কষিয়ে গেছে এখন, আর আলুটাও আমার অনেকটাই সেদ্ধ হয়ে আসছে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি যে ছোলার ডালটা সিদ্ধ করে রেখেছি সেটাকে। এবার ছোলার ডাল দিয়েও একটু কষিয়ে নেব। সাথে আমি এখানে একটু জলও ব্যবহার করছি, জল দিয়ে দিয়েও মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো দেখো প্রায় এখানে কষিয়ে গেছে। এখন লাস্টে যে আমি এখানে জল অ্যাড করে দেবো, মশলা যেহেতু ভাজা হয়ে গেছে। এবার জলটা তোমরা নিজের হিসাব মতন দিয়ে দেবে, আমি আমার হিসাব মতন দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা ভাত দিয়ে খাও বা রুটি দিয়ে খাও, যেটা দিয়ে খাও খুবই দুর্দান্ত স্বাদের হয়। ভাত দিয়ে খেলে একটু ঝোল তো লাগবেই বলো, আর যদি রুটি দিয়ে খেতে চাও তাহলে একটু মাখা মাখা মানে গ্রেভি টাইপের থাকলেই হয়ে যায়। তো আমি যেহেতু এটা দুপুরের খাবার করছি এবং ভাত দিয়েই খাওয়া হবে এটা, তাই আমি এখানে একটু ঝোল ঝোলই রেখেছি, তোমরা চাইলে এটাকে শুকিয়েও নিতে পারো। তো এখানে দেখো আমার ঝোলটা আর কি ফুটে এসেছে। এরপর আমি লাস্টে এখানে দিয়ে দিলাম পটল, আর পটল দেওয়ার পরেও একটু ঢেকে ফুটিয়ে নেবো এটাকে। আর ফুটিয়ে নিয়ে গ্যাসটাকে বন্ধ করে দেবো। লাস্টে আমি এখানে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা, যেটাকে আমি হাতেই বেটে নিয়েছি শিলনোড়ায়। তো প্যাকেটের থেকে আমার হিসাবে হাতে শিলপাটা আর কি বেটে নিলে পরে সেটা জিনিসের টেস্টই আলাদা হয়। তো এখানে দেখো আমার রেসিপি রেডি হয়ে গেছে। আমি সবজিটাকে নামিয়ে নিচ্ছি, গ্যাসের থেকে অন্য একটি পাত্রে ঢেলে নিচ্ছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি তোমাদের কাছে কোনো রকম সাজেশন থাকে তো প্লিজ আমার কমেন্ট সেকশনে এসে আমাকে শেয়ার করো। আর ফিরে আসবো একটি নতুন রেসিপির সাথে, ততক্ষণের জন্য।